আমাদের এখানে সব ধরনের এসি, ইলেকট্রিক ইঞ্জিনের কাজ করা হয়।
বাড়ি ঘর দেওয়া যায় সব।
আজকে আপনাদেরকে দেখাবো আমরা সহজ পদ্ধতিতে একটা এসির কাজ শুরু করতে যাচ্ছি। এটা হচ্ছে এসির পাইপ, রিক্সাস পাইপ। আর এসির যেহেতু আমরা কম্প্রেসার চেঞ্জ করব, ওই ক্ষেত্রে আমরা এসির কন্ডেন্সারটাও সার্ভিসিং করে দেব। এসির কন্ডেন্সারের ভিতরে এখানে একটা ফিল্টার থাকে, ওই ফিল্টার সহ এসি সার্ভিসিং করে দেওয়া হয়। এটা হচ্ছে এসি কন্ডেন্সার। আর সর্বলাস্ট আমরা যেহেতু কম্প্রেসারটা খুলবো, এটা জাপান থেকে আসা হয় ইলেকট্রিক কম্প্রেসার। জাপান থেকে এটা আসা হয় ইলেকট্রিক কম্প্রেসার। ইলেকট্রিক কম্প্রেসার কিছুদিন চলার পরে দুর্বল হয়ে গেলে আমরা ওই ক্ষেত্রে আমরা এখানে ম্যাগনেট টাইপ কম্প্রেসারগুলো লাগানো হয়। ম্যাগনেট টাইপ কম্প্রেসারগুলো লাগানোর জন্য আমরা
কি?
এখন বর্তমানে লাগানো আছে ইলেকট্রিক কম্প্রেসার। এই যে ইলেকট্রিক কম্প্রেসারগুলা, এই যে এটা হচ্ছে ফিটিং আছে ইলেকট্রিক কম্প্রেসার। এই কম্প্রেসারটা, এটা হচ্ছে ইলেকট্রিক কম্প্রেসার। আমরা ম্যাগনেটিক একটা কম্প্রেসার লাগাবো।